আজ কি উদ্বোধন হচ্ছে? মহালয়ার দিনকে পুজো উদ্বোধন হয়ে গেল প্যান্ডেল।
হ্যাঁ, আজকে আমাদের এতদিনের আহ, এবছর দু হাজার পঁচিশের লুমিনাস ক্লাবের আহ, মণ্ডপ মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভার্চুয়াল উদ্বোধন করতে চলেছেন। কিছুক্ষণের মধ্যেই আপনারা এই উদ্বোধন অনুষ্ঠানটি দেখতে পারবেন।
তা আইটিআই এই প্যান্ডেল সম্বন্ধে কিছু বলুন একটু।
দেখুন, আমাদের আহ, বুদ্ধ পূর্ণিমা থেকে যে যুদ্ধ শুরু হয়েছিল, সেই যুদ্ধের অবসান আমরা শেষ করেছি। এখন এই পাঁচ মাসের ফল, বাঙালিদের বড় উৎসব আমাদের এই দুর্গাপুজো। আমরা যে দর্শনার্থীদের জন্য আহ, আজকে থেকে আমরা উদ্বোধন করে দ- দ- আমাদের কালকের দিনটা একটু কাজ আছে, আমরা পরশু দিন বিকেল থেকে আহ, দর্শক দর্শকদের জন্য আমরা প্রবেশদ্বার খুলে দেবো।
তা আজকে মহালয়ার এই ভিড়ে একটু কিছু বলুন, এত দর্শক এই যে।
দেখুন, এটা তো স্বাভাবিক। আহ, ভারতবর্ষের কাছে এখন লুমিনাস ক্লাবের এই পুজো, আইটিআই মোড়ের পুজোটা এখন একটা অন্য মাত্রা পেয়েছে। তো আজকে উদ্বোধনের দিনই দেখতে পাচ্ছেন যে ভিড়, এটা আহ, সবাই আসা স্বাভাবিক, কারণ তারা এই লুমিনাস ক্লাবের।